নমস্কার, আপনারা দেখছেন Mahanagar twenty four into seven বিকেলের বুলেটিন নিয়ে আমি মনীষা। দু হাজার চব্বিশে লোকসভা ভোটকে পাখির চোখ করার বার্তা দিয়েছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তিনি অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে জানান ডায়মন্ড হারবারে জিতবেন তিনি। তিনি বলেন, দু হাজার চব্বিশে ভাইপোকে পরাজিত করে কালীঘাট পাঠাবে, কাশফুলের বালিশ তার পিসি তৈরি করবেন আর জায়গা খুঁজে দেবেন তিনি। পাল্টা উত্তরে বলেন, ভাঙড়ের মাটিতে পুঁতে দেবো নওশাদ সিদ্দিকীকে বলে হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম।
বিতাড়িত করব। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে আমি আবারও বলছি, আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি। আমাদের বিশ্বজিৎ দা বললেন ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করব। যদি আমাকে অনুমোদন দেয়, আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি।
রাজনীতির রঙ্গমঞ্চে ডায়মন্ড হারবার থেকে ভাঙড়, শেষ হাসি কে হাসবে, আইএসএফ না তৃণমূল? প্রকাশ্য মঞ্চ থেকে এইভাবে একের পর এক হুঁশিয়ারি সুর চড়ালেন আরাবুল ইসলাম। আর সেই কথা সমর্থন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। সোমবার ভাঙড় দু নম্বর ব্লকে সাউথিলিয়ার এক প্রকাশ্য সভায় আইএসএফ এর বিরুদ্ধে এক হুঁশিয়ারি দেন আরাবুল ইসলাম। ইতিমধ্যে এই ঘটনায় রাজনৈতিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙড়ে। ভাঙড় থেকে আইএসএফ উৎখাত করার ডাক দেন আরাবুল। তিনি কটাক্ষ করে বলেন, ভাঙড় ছেড়ে এখন ডায়মন্ড হারবারে লড়তে যাচ্ছে, সেখানকার ছেলেরা জুতোর মালা পরিয়ে নওশাদকে ডায়মন্ড হারবার থেকে বার করবে। এভাবেই মঞ্চ থেকে একের পর এক হুঁশিয়ারি দেন আরাবুল ইসলাম। কাটিয়েছেন দুই রাত। নেতাজির ব্যবহৃত সমস্ত জিনিস বুকে আগলে স্মৃতিমধুর কাটোয়ার মুখার্জি পরিবার। নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে কাটোয়ার বারোয়ারি তলার গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ি। নেতাজির স্পর্শ পাওয়া আসবাবপত্র থেকে শুরু করে চিঠি সহ সমস্ত কিছুই বুকে আগলে রেখেছে মুখোপাধ্যায় পরিবার। কাটোয়া এলাকায় স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করতে সর্বভারতীয় কংগ্রেসের ডাকা এক কর্মসূচিতে উনিশশো একত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি কলকাতায় সুভাষচন্দ্র বসু ছিলেন। কাঠগোলা পাড়ায় দীনদয়াল ভবনে নেতাজি স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে নানান কর্মসূচিতে বক্তব্য রেখেছিলেন। কাটোয়ায় থাকাকালীন সুভাষচন্দ্র বসু জেলা স্বাধীনতা সংগ্রামী তথা বর্ধমান জেলা কংগ্রেসের নেতা গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আতিথেয়তা গ্রহণ করে দুটি রাত যাপন করেছিলেন। গুণেন্দ্রনাথ বাবুর বাড়িতেই বর্ধমান জেলার বীর বিপ্লবীদের নিয়ে বিশেষ বৈঠক করেছিলেন নেতাজি। তার ব্যবহৃত সেই ইজি চেয়ার, সেন্ট্রাল টেবিল বাড়িতে আজও অক্ষত রয়েছে। যে ঘোরানো সিঁড়ি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু গুণেন্দ্রনাথ বাবুর বাড়িতে উঠেছিলেন, সেই লোহার ঘোরানো সিঁড়ি আজও নেতাজির স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে। উনিশশো একত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর কাটোয়ার জনসভায় বক্তব্য নিয়ে নেতাজি কালনা হয়ে চলে যান কলকাতার দিকে। ইন্ডিয়া জোটে বামেদের নিয়ে মুখ খুললেন মমতা। বামেদের সাথে তৃণমূলের কোনো জোটই নয়, এই অবস্থান স্পষ্ট হলেও প্রথমবার বাম প্রসঙ্গে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইন্ডিয়া জোটের আসন সমঝোতা জটিলতার মধ্যে এই প্রথম জোট শরীফ বামেদের নিয়ে সরাসরি মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তিনি ইন্ডিয়ার সব মিটিংয়ে থাকবেন, এমনকি ইন্ডিয়ার নামও তিনি তারই দেওয়া। বামেদের প্রসঙ্গে তিনি বলেন, এটা দেখে তিনি দুঃখিত যে বামেরা মিটিং পরিচালনা করছে। তিনি এদিন বাম প্রসঙ্গে সরাসরি বলেন, যাদের সঙ্গে তার জীবনে চৌত্রিশ বছর লড়াই করেছেন তাদের কোনো উপদেশ তিনি মানবেন না। প্রসঙ্গত, বামেদের তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল তৃণমূলের সাথে কোনো রকম সমঝোতা করবে না তারা। এবার একই অবস্থান শোনা গেল তৃণমূল সুপ্রিমোর গলায়ও।
রাম মন্দির নিয়ে তৃণমূল বিজেপি কাজে অব্যাহত। মেদিনীপুরে ইচ্ছাকৃতভাবে মন্দিরের চাবি আটকে রাখার অভিযোগ তোলেন দিলীপ ঘোষ। তিনি আরও অভিযোগ করেন, পণ্ডিতকে মন্দিরে আসতে বারণ করা হয়েছে। এবার অভিযোগের তীর তৃণমূলের দিকে।
অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোমবার মেদিনীপুর এবং খড়গপুর দুই শহরে একাধিক কর্মসূচিতে হাজির হন মেদিনীপুর লোকসভার সাংসদ দিলীপ ঘোষ। দিনভর দুই শহরের নানা কর্মসূচি সেরে সন্ধ্যেতে তিনি পৌঁছান মেদিনীপুর শহরের গান্ধীঘাট রাম মন্দিরে। সেখানে পুজো দিয়ে আগত পুণ্যার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। আর সেখানেই তিনি অভিযোগ করেন, ফোন করে মন্দিরের চাবি আনতে হয়েছে, পণ্ডিতকে মন্দিরে আসতে মানা করে দেওয়া হয়েছে। বক্তব্য রাখার পর এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যাদের বাধা দেওয়ার অভ্যাস তারা চেষ্টা করেই যাবে। শুনলাম এই মন্দিরের চাবি প্রশাসন দিতে চায়নি আমাদের, শেষ অবধি চাবি জোগাড় করা হয়েছে। পাশাপাশি তার সভাস্থলের পাশে মমতা অভিষেকের বড় বড় হোর্ডিং রাখা ইস্যুতে কটাক্ষ করলেন, দৃশ্য দূষণ করার চেষ্টা হয়েছে।
রাজ্য জুড়ে পালিত হচ্ছে নেতাজি জন্ম জয়ন্তী। একদিকে বিজেপির তরফে এই দিনটাকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হচ্ছে, অন্যদিকে এই দিনটিকে পালন করছে দেশপ্রেম দিবস হিসেবে। পিছিয়ে নিয়ে কেউই বাম এবং কংগ্রেস। রাজ্য সরকারের তরফে পূর্ণ মর্যাদায় পালিত হচ্ছে নেতাজি জন্মদিবস।
নেতাজির জন্মদিন পালনে কোনো খামতি রাখল না ডান এবং বাম কোনো পক্ষই। মঙ্গলবার সকালে নেতাজির জন্ম জয়ন্তীর শোভাযাত্রায় পা মেলান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরই নেতাজিকে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। অন্যদিকে রাজ্য সরকারের তরফেও আয়োজন করা হয় নেতাজি জন্মদিবস উপলক্ষে উদযাপন। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ প্রথম সারির মন্ত্রীরা। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে এই দিনটাকে জাতীয় ছুটি হিসেবে ঘোষণার দাবি নিয়ে ফের সরব হন মুখ্যমন্ত্রী। নেতাজির জন্মদিবস পালনে পিছিয়ে নেই বাম কংগ্রেসরাও। রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে দেশপ্রেম দিবস পালিত হয় বামেদের তরফে। বহরমপুরে নেতাজির মূর্তিতে মাল্যদান করে সম্মান জানান কংগ্রেস প্রধান সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও।
বিকেলের বুলেটিন এ পর্যন্তই। সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে।